কাউকে ভালোবেসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
গভীর রাতে স্বপ্নের মাঝে দেখি তোমার ছবি, সেই ছবি দেখে দেখে তোমার কথা ভাবি। ভাবতে আমার ভালো লাগে শুধু তোমাকে, তোমার মাঝে হারিয়ে ফেলেছি আমি আমাকে। ফুলের মতো সুন্দর তুমি, সুন্দর তোমার মন, ভালো না বেসে কেন তুমি করো জ্বালাতন। মন থাকলে বুঝে নিও আমার মনের ভাষা, কার জন্য আমার বুকে জাগে এত আশা। রঙেতে রাঙিয়ে দেব তোমার দুটি গাল, এভাবেই বাসবো ভালো তোমায় চিরকাল। ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তুমি কি পারবে না শত কষ্টের মাঝেও আমাকে ভালোবাসতে, আমাকে ভালোবাসতে।